আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে ভেজিটেবল টাই ডাইয়ের নতুন সব কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালারে আমাদের কাছে চলে এসেছে। আমার ড্রেসটি দেখলেই আপনি বুঝতে পারবেন। আমার ড্রেসটি কিন্তু আমি একটু অ্যাড করেছি একটু ডিফারেন্ট, কারণ যেহেতু আমাদের আপনারা জানেন magical bd নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব কারিগর দ্বারা আমাদের বুটিক্সের সব কালেকশন মেক করা হয়। এই এক্সট্রা আমাদের ইয়কটা কিন্তু আমরা মেক করে সেল করি। সো আমাদের সুন্দর একটা ভেজিটেবল টাই ডাইয়ের মধ্যে আমরা এটা অ্যাড করেছি। সো আপনারা ড্রেসটা দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কত চমৎকার। এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 100, আপনি তো দেখতে পাচ্ছেন বডি, এগুলো বেক্সি বয়েলে থাকছে। এন্ড এটা যে ডিজাইনটা, এই থাকছে ডিজাইন, কি সুন্দর একটা হট ম্যাজেন্টা কালারে আছে। এন্ড এটার নিচটা একটু খেয়াল করলে দেখবেন ফ্রন্ট এবং ব্যাক দুইটা সাইডে কিন্তু আমাদের এই যে সুন্দর দামান করেছে। সো এগুলো কিন্তু স্লিভও আলাদা পাবেন। সো আপনার কামিজে কোনো হাত দিতে হবে না, কামিজে লং হবে 48, 48, এন্ড বডি তো 100 হচ্ছেই, দেখতেই পাচ্ছি আমরা। দেন এটার সাথে যে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট করেছে, এটা করেছে একটা নিয়ন কালার বা লাইট একটা টিয়া কালার বলতে পারি। এটা হচ্ছে আমার ফুল ওড়নাটা, যেটা কিনা আমাদের তাঁতের ওড়না, ঠিক আছে। এন্ড এই হচ্ছে ওড়নার কোটা ওড়না, সরি তাঁতের না কোটা ওড়না।
কোটাও না,
এটা হচ্ছে আমাদের ওড়নার জমিনটা, এটা থাকছে ওড়নার আঁচলটা। কালারটা এত সুন্দর করেছে, আর এগুলোর কালার কিন্তু গ্যারান্টি আপনারা জানেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এন্ড এই থাকছে আমাদের সালোয়ারের পার্টটা। সো এই ড্রেসটা ফুল একটা স্ক্রিনশট নিয়ে নেবো। এটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। একটু খেয়াল করলে দেখবেন আমাদের ওড়নাগুলোতে কিন্তু এরকম বর্ডার আছে এবং আমাদের অবশ্যই প্রত্যেকটা ড্রেসে এরকম সুন্দর সুন্দর টার্সেল থাকে। সো এই ড্রেসটাই আমি পরে আছি। এই ড্রেসটা সাথে আপনারা যদি এরকম সুন্দর আমাদের ইয়োকটা নিতে চান, এখানে এই যে ইয়োকে দেখবেন স্লিভে একটা প্যানেল অ্যাড করা আছে, এখানে লম্বা আরেকটা প্যানেল অ্যাড করা হয়েছে। এটা প্রাইস অনলি 250 টাকা থাকছে। সো চলেন আমরা এরপরে আজকে যে সুন্দর সুন্দর ভেজিটেবল টাইডাই গুলো আছে এগুলো কালার সহ কাজগুলো একটু দেখে ফেলি। সো এটা ডিজাইনটা দেখেন কি চমৎকার, একটা লাইট কফি কালার করেছে। ওকে, কফি কালারের সাথে একটা অ্যাশ, একটু ডার্কার ব্ল্যাক বা চারকোল অ্যাশ বলা যায়। Wow, so this is the view. Oh my god, সবার পছন্দের একটা কালার কন্ট্রাস্ট। এটা আমরা ওড়নাটা পেয়ে যাচ্ছি। এই যে ওড়নার জমিনটা থাকছে এরকম, আঁচলটা থাকছে এরকম, প্রত্যেকটা ওড়নায় বর্ডার আছে আলাদা করে এবং টার্সাল আছে। এই থাকছে স্লিভ, এটা থাকছে আমার প্যান্ট। প্যান্টেও কিন্তু আমাদের টাই ডাই করা আছে, প্যান্ট 2.5 গজ থাকে।
2.5 গজ।
আমাদের আসলে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি নিয়ে আপনারা কখনো কোনো কমপ্লেন করেন না, তাও আমরা বারবার বলে দিই। Oh my god, take a screenshot. খুব সুন্দর ডিজাইন করে বানালে অনেক ভালো লাগবে। এটার প্রাইস মাত্র 1350 টাকা। সো একদম নতুন নতুন যেহেতু কালেকশন গুলো চলে এসেছে, আপনাদেরকে আমি আবারও ভিডিও করে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে ব্লু কালারের মধ্যে, কাপড় অনেক, এটার মধ্যে আপনার ফ্রন্ট ব্যাক দুইটাই থাকছে। এই যে নিচের লোয়ার পার্টটা এরকম থাকছে। আসেন আমরা এটার ওড়নাটা দেখে ফেলি।
এটা থাকছে একটা ব্রাউন কালার, তাই না? খুব সুন্দর একটা লাইট ব্রাউনের সাথে আমরা এই ব্লুটা পেয়ে যাচ্ছি। ওয়াও, ওড়নাগুলো কি চমৎকার! পুরো ওড়না আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কোটা ওড়না, এবং আমাদের চারিদিকে দেখবেন বর্ডার করা আছে, টার্সেল করা আছে। সাথে আমরা এটার স্লিভ এবং প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটার প্রাইসও থাকছে অনলি 1350 টাকা। কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি, ঠিক আছে, এবং কালারের গ্যারান্টি। একদম আরামসে সুন্দর করে জামাটা বানিয়ে অনেক দিন পরতে পারবেন। এগুলো রেগুলার যারা বাইরে যাচ্ছে আমরা রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। কি সুন্দর কালার কন্ট্রাস্ট, একটা একটা সুন্দর একটা বার্ন, একটা অরেঞ্জ কালার। এটার হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইন, তিনটা পাতার একটা ডিজাইন করেছে। দেন নিচের পার্টটা থাকছে এরকম। আপনি চাইলে এটাকে হাফ বডি উপরের দিকে দিয়ে এটা নিচের দিকে করেও পরতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা আপনারা চাইলে ডিজাইনটা এইভাবেও কিন্তু বানাতে পারেন। So it's up to you. চলেন আমি আমার ড্রেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা থাকছে ভেক্সি ভয়েলে, যেটার কিনা আপনার বডি 100 হবে, 100 প্লাসও হবে। অনেক বড় কাপড় দেওয়া হয়েছে, হাতা আলাদা দেওয়া হয়েছে এবং লং 48 হবে। এই থাকছে ওড়না, এটার ওড়নাটা সুন্দর। ভেজিটেবল টাই ডাই সব নতুন কালেকশন আজকে। ওকে ওকে, এগুলো magical bd তে পেয়ে যাবো মাত্র 1350 টাকায়। ওকে, সালোয়ারটা পুরোটা এরকম টাই ডাই করা। এন্ড এটার স্লিভটাও আপনাদের একটু আমি এভাবে দেখিয়ে দিই। এই যে এই থাকছে স্লিভটা, হ্যাঁ স্লিভটাও পুরোটাই এরকম শেডের মধ্যে পাচ্ছি। সো এই ড্রেসটাও আমরা পেয়ে যাচ্ছি 1350 টাকায়। ইনবক্স করব কোথায়? magical bd পেজে। দেন এখানে থাকছে হচ্ছে, এটা কি কালার বলবো? জাম কালার, লাইট জাম, তাই না?
হুম।
এটা কি কালার বলবো?
জলপাই।
জলপাই, সরি, আল্লাহ আমি জলপাইকে জাম বলতেছি, আল্লাহ, লাইট জলপাই, সরি সরি সরি, লাইট জলপাই। আচ্ছা, এই হচ্ছে দামান পাড়টা। এটা ডিজাইনটা খুব সুন্দর। এখানে দেখবেন আপনি দুইটা লাইন গিয়েছে, ঠিক আছে, একটু জামদানি জামদানি একটা মোটিভ আছে এটার মধ্যে।
জামদানি প্রিন্টের।
এন্ড এই যে এই থাকছে হচ্ছে ফুল কামিজটা। ওয়াও, সো লাইট একটা জলপাইয়ের সাথে আমরা হট পিঙ্ক কালার পেয়ে যাচ্ছি।
বম বম ড্রেসটা একদম বম।
ড্যাম, কি সুন্দর। আর এটা হচ্ছে একটু বল প্রিন্টের মধ্যে আছে, একটু খেয়াল করেন। ওড়নাটা থাকছে বল প্রিন্টে। এন্ড এই থাকছে আমার আঁচলটা ওড়নার। দেন আমরা এখানে সালোয়ার এন্ড এখানে পেয়ে যাচ্ছি sleeve. So another beautiful bomb. And এটার প্রাইসও থাকছে 1350 টাকা। ড্রেসগুলো বানালে যে কি সুন্দর লাগবে। অবশ্যই এই ড্রেসটাতে একটু সুন্দর করে এই কালারের সালোয়ারের কাপড় অনেক দেওয়া আছে, 2.5 গজ। আপনারা অবশ্যই পাইপিং দিবেন এটাতে, সুন্দর করে একটু ডিজাইন করবেন প্লিজ, অনেক সুন্দর লাগবে। ওকে, সো ফুল স্লিভ করতে পারবেন একদম।
লেস নিতে পারবে আমাদের থেকে 20 টাকা গজ।
ও হ্যাঁ, আমাদের কাছে তো লেসও আছে। বাই the way, আমি যে ড্রেসটি পরে আছি এটার সাথে কিন্তু আমরা এই ইয়কটা অ্যাড করেছি, যেটা আপনারা মাত্র 250 টাকায় আমাদের কাছেই পেয়ে যাবেন, যদি আপনারা চান নিতে পারেন। এন্ড এই যে আমার ড্রেসের সুন্দর বিশাল বড় ওড়না, সো একদম ফুল কভারেজ এই ওড়নাগুলো পরে আপনারা কিন্তু নামাজও পড়তে পারবেন। সো এরকম ফুল কভার করা যায়। ইয়েস, অর্ডার করে ফেলবো আমরা magical bd তে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।